হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছে বিজেপি। রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বলেছেন, চিহ্নিত অযোগ্যদের নতুন করে পরীক্ষায় বসার সুযোগ দিয়ে তৃণমূল কংগ্রেস ফের যে দুর্নীতি করার চেষ্টা করছিল, আদালত তা আটকে দিয়েছে।
8 বছর 10 বছর ধরে রাস্তায় পানের দোকানে, চায়ের দোকানে চাকরি বিক্রি হয়েছে। 8 বছর ধরে বিভিন্ন জায়গায় আন্দোলন চলেছে, তারপরেও আই ওপেনারের কাজ যারা করেছিলেন তাদেরকে এক এক করে সরিয়ে দেওয়া হয়েছে, পাশে বসিয়ে দেওয়া হয়েছে। একের পর এক মামলা হয়েছে মামলাকারীদের তরফ থেকে। সেই মামলায় যারা দোষী তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার জনগণের ট্যাক্সের পয়সা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে। আজকেও তারা বাঁচানোর চেষ্টা করছেন যারা অন্যায় করেছে তাদের। আইনের হাত খুব লম্বা, আজ না হলেও কাল প্রকৃত অপরাধীরা সাজা পাবেন। এবং যারা আমরা মনে করি যারা প্রকৃতভাবে এই যোগ্য তাদের চাকরি পাওয়া উচিত।